ভাই, আপনার পাশে যে একটা চেয়ার বসে চেয়ার আছে রাখা আছে, তো একটা কোঠা রাখা আছে, স্পেশাল চেয়ার, তো এটা আপনি বসতেছেন না কেন?
এটা বসতেছি না এখন, এটা তো স্পেশালি স্পেশালি আমরা যেহেতু সবাই তিনজন চারজন মানুষের জায়গায় আসছি, আমরা চারজন এক জায়গা থেকে আসছি। এখন চেয়ার বাদে সবাই বসছি, এটাই আমাদের কাছে ভাল লাগতেছে। এখন একা যায় চেয়ারে বসুম আর দুইজন মানুষ মনে করেন যে আলাদা বসে রয়েছে, জিনিসটা একটু ব্যতিক্রম দেখা যায়। যার জন্য আমরা তিনজন জন মানুষ এই চেয়ার ছাড়া ফাঁকেই বসে আছি, এটাই আমাদের কাছে আর কি ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ, বাংলাদেশের মানুষ কোঠার জন্য অনেক পাগল, তো এখানে একটা কোঠা পড়ে আছে, কেন আপনি বসতেছেন না?
কোঠা দিয়ে কি হবে? আমরা তো এমনি মাটির মানুষ, মাটিতে বসে আছি, সেটাই ভালো। আমরা চার পাঁচজন এখানে বেড়াতে আসছি, একজন এখানে বসবে আর সবাই বসবে না, তাহলে ব্যতিক্রম হয়ে গেল না? তো কোঠার তো প্রয়োজন নাই। আমরা ওখানে এই জন্য কোঠার ভিতরে বসি না, কোঠার প্রয়োজন নেই আমাদের।
মানুষের মধ্যে, ছাত্রদের মধ্যে একটা আহ, আন্দোলন চলতেছে, তো এটা নিয়ে আপনার কত মতামত কি?
এখন অ্যাকচুয়ালি এখানে আমার মতামত হচ্ছে যে আমার যদি পার্সোনাল কোনো যোগ্যতা থাকে তা আমার কোটার প্রয়োজন নাই। আমি আমার যোগ্যতাই মানে আমার যতটুকু মানে দরকার আমি অতটুকু পাওয়ার আশা রাখি। আর কোটার হচ্ছে এরকম যে মানে আমার ছেলেকে আমি কোনো কাজকর্ম শিখালাম না, ডাইরেক্ট নিয়ে আমি ম্যানেজার পদে বা একটা আমার পোস্টে নিয়ে বসায় দিলাম, কিন্তু তার যোগ্যতা কতটুকু আছে বা কতটুকু নাই সেটা আমি বিবেচনা করলাম না বা যাচাই করলাম না। সো that's এটা মানে আমার মনে হয় যে এই বৈষম্যটা দূর করা উচিত।
ভাই, কোঠা নিয়ে ছাত্রদের মধ্যে বিভিন্ন প্রকার একটা আন্দোলন চলতেছে, কোঠা মুক্ত চায় সবাই, তো আপনার এই নিয়ে কোনো মতামত আছে কি?
আমি চাই যে বাংলাদেশ কোটামুক্ত হোক, বাংলাদেশ কোটামুক্ত হোক, সকলে কোঠায় না, মেধায় বড় হোক, মেধায় বিকশিত হোক, মেধায় তাদের তাদের যোগ্যতাতে যোগ্যতা অর্জন করে তারা বিভিন্ন ভালো ভালো জায়গায় পৌঁছাতে পারে, ওই দোয়া করি। এবং আমি বলি আমার দেশ যে আন্দোলন হচ্ছে ছাত্র আন্দোলন, ওই ছাত্র আন্দোলনগুলা সফল হোক, সুসংগঠিত হোক এবং কি তাদের দাবি মেনে নেওয়া হোক, এটা হচ্ছে আমার আহ্বান। ধন্যবাদ।